একদিন চলে যাব, কবরে পড়ে রব। একদিন চলে যাব, কবরে পড়ে রব। মন শুনো না, সঙ্গী কেউ হবে না। মন শুনো না, সঙ্গী কেউ হবে না। সঙ্গী হবে একজন, সে তো শাহে মদিনা। চিরদিন রবে না, করলেও ভাবনা। চিরদিন রবে না, করলেও ভাবনা। ছিল কত এই দুনিয়ার বাদশা ও নবাব, ভেবে দেখো দিবে কি কবরে জবাব। ছিল কত এই দুনিয়ার বাদশা ও নবাব, ভেবে দেখো কবরে দিবে কি জবাব। ওই কবরে নবী ছাড়া আপন কেহ না, ওই কবরে নবী ছাড়া আপন হবে না। চিরদিন রবে না, করলেও ভাবনা। চিরদিন রবে না, করলেও ভাবনা। একদিন চলে যাব, কবরে পড়ে রব। একদিন চলে যাব, কবরে পড়ে রব। মন শুনো না, সঙ্গী কেউ হবে না। মন শুনো না, সঙ্গী কেউ হবে না। সঙ্গী হবে একজন, সে তো শাহে মদিনা। চিরদিন রবে না, করলেও ভাবনা। চিরদিন রবে না, করলেও ভাবনা। মিছে মায়ায় পড়ে তোমার জীবন কাটাইলা, ভুলে ভুলে চলে গেল তোমার জীবন বেলা। মিছে মায়ায় পড়ে তুমি জীবন কাটাইলা, ভুলে ভুলে গেল তোমার জীবন বেলা। আল্লাহ নবীর কথা তুমি একটু শোনো না, আল্লাহ নবীর কথা তুমি একটু শোনো না। চিরদিন রবে না, করলেও ভাবনা। চিরদিন রবে না, করলেও ভাবনা। একদিন চলে যাব, কবরে পড়ে রব। একদিন চলে যাব, কবরে পড়ে রব। মন শোনো না, সঙ্গী কেউ হবে না। মন শোনো না, সঙ্গী কেউ হবে না। সঙ্গী হবে একজন, সে তো শাহে মদিনা। চিরদিন রবে না, করলেও ভাবনা। চিরদিন রবে না, করলেও ভাবনা। চিরদিন রবে না, করলেও ভাবনা।
আমল ভালো তোর, থাকবি জান্নাতের ভিতর। আমল ভালো তোর, থাকবি জান্নাতের ভিতর। প্রথমেতে সালাম দিবে গহীন ওই কবর। প্রথমেতে সালাম দিবে গহীন ওই কবর। আমল ভালো তোর, থাকবি জান্নাতের ভিতর। আমল ভালো তোর, থাকবি জান্নাতের ভিতর। নামাজ রোজা নবীর সুন্নাহ কর না তুই আপন, শান্তি পাবি কবরেতে রাখবে যখন। নামাজ রোজা নবীর সুন্নাহ কর না তুই আপন, শান্তি পাবি কবরেতে রাখবে যখন। ওই কবরে সুখে রবি তুই জনমভর, ওই কবরে সুখে রবি তুই জনমভর। আমল ভালো তোর, থাকবি জান্নাতের ভিতর। আমল ভালো তোর, থাকবি জান্নাতের ভিতর। প্রথমেতে সালাম দিবে গহীন ওই কবর। প্রথমেতে সালাম দিবে গহীন ওই কবর। আমল ভালো তোর, থাকবি জান্নাতের ভিতর। আমল ভালো তোর, থাকবি জান্নাতের ভিতর।